হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, গুড মর্নিং, তোমাদের সামনে রিডিং নিয়ে। আর দেখো, আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে অ্যাঞ্জেলের তো বার্তা নেব, কিন্তু এইভাবে আজকে তোমার হচ্ছে 25th October, sorry আজকে sorry 24th October, sorry 24th October, আমি ডেট ভুল করছি, 24th October. তো আমরা এবার দেখে নিই যে অক্টোবর মান্থের শেষ কটা দিন, জাস্ট 25th to 31st October, এই মান্থের মানে অক্টোবর মান্থের শেষ কটা দিন তোমাদের লাভ লাইফ বা কেরিয়ার লাইফটা নিয়ে কি অ্যাঞ্জেল বার্তা দিচ্ছে সেটা চলো দেখে নিই। আজকে এই রকমভাবেই টপিকটা রেখেছি, ঠিক আছে? যে মানে অক্টোবর মান্থের শেষের কটা দিন তোমাদের জীবনে love life and career life কি থাকতে চলেছে সেটাই আমরা এখন দেখে নেব। চলো, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো অ্যান্ড ডেফিনেটলি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো, যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পার্ট, ওকে, আমাদের জীবনে। চলো, thank you. এবং অ্যাঞ্জেলও কিন্তু সবসময় বলে থাকে যে মেডিটেশন করতে, তাই তো মাঝে মাঝে বার্তাতে উঠে আসে এবং আমি তো তোমাদের বলছি, ঠিক আছে? চলো, thank you so much, thank you so much মহামান্য অ্যাঞ্জেল, তুমি কি দেখাচ্ছ? Thank you so much universe, thank you বড়মা, thank you Maheshwar. October মাসের শেষ কটা দিন, মানে ধরে রাখো আজ থেকে 24th to 31st October, এই শেষ কটা দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য love life and career life কেমন থাকতে চলেছে। অক্টোবর মাসের শেষ কটা দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের love life and career life কেমন থাকতে চলেছে মহামান্য angel, thank you so much, thank you, thank you. কালকে রাত্রেবেলা রিডিং আসেনি বন্ধুরা, আমি তো একটু যাই হোক, গতকালকে ভাতৃদ্বিতীয়া ছিল অ্যান্ড আমি একটু ছিলাম না, চলে গেছিলাম, তো রাত্রেবেলায় ফিরে আর ইচ্ছা করেনি, হ্যাঁ, রাত্রের নাইট ফিলিংসটা দেবো বলে, ঠিক আছে? আজ থেকে আবার যথারীতি শুরু হয়ে গেছে। তোমরা পার্সোনাল রিডিং পেতে চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বন্ধুরা, ঠিক আছে? একটা কার্ড কিন্তু ছিটকে বেরিয়ে গেল, অবশ্যই নেব, মহামান্য অ্যাঞ্জেল নিজে থেকে দিয়েছেন। Thank you so much universe, thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. আর তোমরা ট্যারোট শিখতে চাইলে এখনও কিন্তু এন্ট্রি করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। Thank you so much. Reasonable প্রাইসে ট্যারোট শিখে নিতে পারবে, সার্টিফাইড কোর্স।
রিজনেবল চার্জে পার্সোনাল রিডিংও পেতে পারবে। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বন্ধুরা। Thank you so much, thank you মহামান্য অ্যাঞ্জেল। প্লিজ দেখাও যে এই অক্টোবর মাসের শেষ কটা দিন love life and career life কেমন থাকতে চলেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের। Thank you, thank you and thank you so much. একটা কার্ড অলরেডি দিয়ে দিয়েছো, তার জন্য কোটি কোটি thank you, প্রণাম, thank you so much. Okay, 1 2 3 4 5 card channel হয়ে গেছে। আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, দেখো বন্ধুরা, ফার্স্টেই আমি যেটা বলি যে তোমরা মেডিটেশন করবে। সো দেখো আজকে অবশ্যই মেডিটেশন কার্ডটাই চলে এসছে। দেখো, meditation brings answer, definitely definitely definitely. Meditation করলে তোমরা কি করবে, তোমাদের কি হবে জানো তো, তোমরা ডিরেক্টলি ইউনিভার্স অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হবে, তোমাদের ইনটিউশন ভেতরে অন্তরাত্মার সাথে কানেক্ট হবে, যেখানে আমাদের ঈশ্বর, ইউনিভার্স বলো, অ্যাঞ্জেল বলো, সবাই ওখানে বাস করেন, বসবাস করেন। আমরা যদি তার সাথে কানেক্ট হই তো আমরা একটা হাই ভাইব্রেশনে যেতে পারবো, আমাদের ইনটিউশন লেভেলটা হাই হবে। আমাদের যে প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি না, দেখবে সেই প্রশ্নের উত্তরটা তোমাদের ইনটিউটিভ, মানে তোমরা সেই প্রশ্নের উত্তরটা কোথাও পেতে পারছো। সবসময় যে আমাদের লজিক্যাল ব্রেন দিয়েই চিন্তা করেই যে সব সমস্যার সমাধান করতে পারবো এমনটা কিন্তু নয়, ঠিক আছে? আমাদের কিন্তু ইনটিউটিভ মাইন্ড কি বলছে সেটাও আমাদেরকে কিন্তু দেখতে হবে। সো মেডিটেশন ব্রিংস অ্যান্সার। আমি যেটা প্রত্যেক দিন এভরিডে তোমাদেরকে ঘ্যানর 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 করি, যাই হোক না কেন, কিন্তু মহামান্য অ্যাঞ্জেলও কিন্তু দেখো আজকে বার্তা দিয়েই দিলেন। তারপরে তোমরা সবাই আমার ভিউয়ার্সরা আছো, তোমরা সবাই ধীরে ধীরে পজিটিভ মাইন্ডসেটেই আসছো বন্ধুরা। ইউনিভার্স অ্যাঞ্জেল যেমন ঈশ্বরের সাথে আমি কানেক্ট হয়েছি, আমার কথা যেমন শুনছেন, তেমন আমার মাধ্যমেও তোমরা যে কথা শুনছো, তোমরা যে কানেক্ট হচ্ছ, এটা কোথাও তার একটা প্রমাণ। তোমাদের দেখবে সবসময় লজিক্যাল ব্রেন দিয়েই যে ভালোবাসাকে চিন্তা করা, সেটা কিন্তু সম্ভব নয় বন্ধুরা। ভালোবাসা মানে মানে ধরো কোনো কিছু একটা সিদ্ধান্ত নিতে পারছো না, তোমাদের মনটা অশান্ত, ইম্পালসিভ হয়ে পড়ছো, হ্যাঁ, মানসিক যন্ত্রণায় কষ্ট পাচ্ছ, সো ডেফিনেটলি মেডিটেশন করা উচিত। মেডিটেশন করলে মনটা শান্ত হবে, ইনটিউশন পাওয়ারটা হাই হবে, কোথাও ইউনিভার্সের সাথে, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হবে, উনি তোমাদেরকে সঠিক পথ দেখাবেন, সঠিক রাস্তাতে উনি আনবেন, তোমাদেরকে অ্যান্সার, তোমাদেরকে যে প্রশ্নটার উত্তর তুমি খুঁজে পাচ্ছিলে না, দেখবে ডেফিনেটলি সেখান থেকে তুমি উত্তর পাবেই পাবে। তোমাদের ইনটিউটিভ মাইন্ড তোমাদেরকে বলে দেবে যে হ্যাঁ তুমি এমনভাবে এমনটা করো, দেখবে তোমাদের সম্পর্ক বলো ভালো থাকবে, ঠিক আছে, ভালো জায়গায় পৌঁছাবে। তুমি এমনটা করো, তুমি ডিট্যাচ হও না, তুমি অ্যাটাচ থাকো, বা তুমি নিজে থেকে মাঝে মধ্যে কম্প্রোমাইজ করে নাও, সামথিং এইরকম এক্সাম্পল তোমাদেরকে বললাম, ঠিক আছে। ভালোবাসার মধ্যে দেখো, ভালোবাসার মধ্যে সত্যিকারে ভালোবাসার জন্য ওপেন হার্ট, মানে ওই ইগো রাখবো, রাগ রাখবো, জেদ রাখবো, মানে অ্যারোগেন্টনেস রাখবো, স্টাবর্ননেস রাখবো, ওটাতে কিন্তু ওই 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 জিনিসপত্রগুলো কোথাও তোমার মন থেকে রিমুভ হয়ে যাবে। ওই রিমুভটা হওয়ার জন্য, ওই ডিস্টর্টেড এনার্জিগুলোকে রিমুভের জন্য কিন্তু কোথাও অ্যাঞ্জেল ইউনিভার্স তোমাদেরকে সাহায্য করবেন। কেন কি মেডিটেশন করলে এই জিনিসপত্রগুলো রিমুভ হয়ে যায়। আশা করি তোমাদের বোঝাতে পারছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কার্ড পিস বলো। দেখো, আচ্ছা, তোমাদের ভালোবাসার সম্পর্কে বা কেরিয়ার লাইফ, ভালোবাসাটা আগে বলে নিই। দেখো, ভালোবাসা এবং যদি কেরিয়ার লাইফ নিয়ে অক্টোবর মাসের এই শেষ কটা দিন কেমন থাকতে চলেছে দেখো। নো কিসে বলছে আসছি, দেখো এখানে। আচ্ছা, তোমরা যদি কোনো সম্পর্কে, কোনো সম্পর্কে যদি বিচার, মানে নোয়ের পরে এসছে রিকনসিডার, তারপরে আবারও নো, মানে এখানে বলছে যে তোমাদের সম্পর্কে যদি তোমরা ভাবছো যে কোনো কিছু বিচার বিবেচনা করব না, সম্পর্কটার থেকে বেরিয়ে যাব, তাহলে মহামান্য অ্যাঞ্জেল বলছে না, এখানে তোমাদের নোয়ের পরে জাস্ট কার্ডটা রয়েছে রিকনসিডার। ডেফিনেটলি তোমাদেরকে আর একবার পুনর্বিবেচনা করা দরকার, পুনর্বিবেচনা করা কিন্তু দরকার। তোমরা যদি মনে করছো যে কোনো সম্পর্ক থেকে আমি বেরিয়ে যাব, আমার এখানে ভালো লাগছে না বা মানে ঠিক আমি মানে আমার কোথাও যেন একটা এই সম্পর্কটাতে আমি ঠিক হয়তো স্যাটিসফাইড হতে পারছি না, বা এই সম্পর্কটা আমি কোথাও হচ্ছে না, চলছে না, কাজ করছে না, ওয়ার্ক করছে না, তাহলে মহামান্য অ্যাঞ্জেল বলে দিচ্ছে আগামী মানে হতে পারে তোমাদের এই রকম ধ্যান ধারণা এই অক্টোবর মাসের শেষ কটা দিনে এরকম হতে পারে, কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলছে না, এটা করো না, পুনর্বিবেচনা করো। আজ থেকে এক বছরের মধ্যে, আজকে 24th October, next year অক্টোবরের মধ্যে বলছি, মানে এমনটা নয় যে মানে পরের বছর 24 তারিখ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে, একদমই না, আমি সেটা বলছি না। আমি বলেছি এক বছরের মধ্যে, সেটা 2-3 মাসের মধ্যেও হতে পারে, 6 মাসের মধ্যে, এক বছরের মধ্যে, আ ইয়ার ফ্রম now, এক বছরের মধ্যে তোমাদের সম্পর্কের recovery, a year from now first card, next card recovery, ভালো করে শুনবে বন্ধুরা। Meditation brings answer, be assertive, peaceful resolution. যদি তোমাদের হয়তো এখন যদি সম্পর্কে মানসিক শান্তি পাচ্ছ না, তাহলে প্লিজ বন্ধুরা ওখান থেকে ছেড়ে বেরো না। যদি পাচ্ছ না তাহলে তোমরা মেডিটেশন করো, মানসিক শান্তি আসবে, রিকাভারি আসবে। বি অ্যাসার্টিভ, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। কতগুলো 5টা কার্ড, 5টা কার্ডই পজিটিভ। A year from now তোমাদের যদি মনের মধ্যে একটা মানসিক অশান্তি রয়েছে, মানসিক শান্তির অভাব, ভাবছো সম্পর্কটা থেকে বেরিয়ে গেলেই বোধহয় আমরা শান্তি পেয়ে যাব। একদমই না, পাবেই না, আরও বাড়বে, আরও বাড়বে। হতে পারে তোমাদের মনের মধ্যে একটা ইগো কাজ করছে, স্টাবর্ননেস কাজ করছে, তোমরা সঠিক জিনিসটাকে দেখতে পাচ্ছ না, সঠিক বিষয়বস্তুটাকে অ্যানালিসিস করতে পারছো না, তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, যার জন্য তোমরা মানসিক অশান্তির চাপে ভুগছো। আসল সম্পর্কটার ভ্যালুজ, ইম্পর্টেন্স, আসল মানুষটাকেই তোমরা দেখতে পাচ্ছ না, অ্যাভয়েড করে যাচ্ছ, নেগলেক্ট করে যাচ্ছ। যদি এমনটাই করছো তাহলে, বা ভুল মানুষদের সাথে রয়েছো, ভুল মানুষদের সাথে থেকে তাদের প্রতি একটা মানে সেখানে হয়তো সময়, এনার্জি, টাইম, যা কিছু সব ভালোবাসা সব কিছু ইনভেস্ট করছো, কিন্তু সেইটা করছো এবং যার ফলে কি হচ্ছে, আসল মানুষটার প্রতি কিছুই করছো না। তার মানে কি হচ্ছে, তোমাদের ইনটিউশন যে পাওয়ারের অভাব আছে, তোমরা সঠিক মানুষটাকে দেখতে পাচ্ছ না, তার সাথে সম্পর্কটার ভ্যালুজ, ইম্পর্টেন্স, গুরুত্বটা বুঝতে পারছো না। ঠিক আছে? এবার যেটা আমি বলছি সেটা হচ্ছে, দেখবে আমার একটা কল চলে এসেছিলো, যার জন্য ভিডিওটা পজ হয়ে গেছিলো। চলো, যেটা বলছিলাম যে হয়ে গেছিলো, দাঁড়াও, যেটা তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা ঠিকঠাক মানুষকে বিবেচনা করতে পারছো না এবং সঠিক মানুষটার যে গুরুত্ব, ভ্যালুজ, ভালোবাসা, সম্পর্কটা বুঝতে পারছো না, তাহলে মহামান্য অ্যাঞ্জেল বলছে মেডিটেশন ব্রিংস অ্যান্সার। মেডিটেশন করো, তুমি অ্যান্সার ঠিক পাবে। মেডিটেশন করতে থাকো, তোমাদের ইনটিউশন পাওয়ারটা কোথাও হাই হবে এবং ডেফিনেটলি তোমরা বি অ্যাসার্টিভ, পজিটিভ মাইন্ডসেটে আসবে। তোমাদের সম্পর্কটার মধ্যে দেখবে একটা রিকাভারি আসবে, তখন তুমি বুঝতে পারবে যে আমার এই সম্পর্কটা কোথাও একটা ইম্পর্টেন্স রয়েছে, একটা ভ্যালু রয়েছে, এই মানুষটা আমার জীবনে ইম্পর্টেন্ট, আমি তখন বুঝতে পারবে তুমি। যদি নেগেটিভ ডিস্টর্টেড মাইন্ড দিয়ে চিন্তা করো, তাহলে মেডিটেশন করো, ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে এবং আজ থেকে এক বছরের মধ্যে তোমাদের সম্পর্কে রিকাভারি আসবে।
আগামী এই কটা দিন যদি বলি কেমন থাকবে, তোমরা আজ থেকেই মেডিটেশন করতে শুরু করো, আজ থেকেই মেডিটেশন করতে শুরু করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে মেডিটেশন করতে শুরু করো। তোমাদের মনের মধ্যে একটা শান্তির আভাস আসবে, শান্তি আসবে। আর দেখবে এক বছরের মধ্যে, পুরোটা এক বছর নাও লাগতে পারে, লাগবে না সবসময় যে এক বছর, এক বছর চলে, এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে দেখবে সম্পর্কের রিকাভারি চলে আসবে। তাহলে কি হচ্ছে, মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন তোমাদের সম্পর্কের মধ্যে, ভালোবাসার সম্পর্কের মধ্যে কি করতে হবে। আজ থেকেই মেডিটেশন করতে শুরু করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে, আর শান্তির পথকে বেছে নাও। ভুলভাল জায়গায় ইনভেস্ট করো না, টাইম, এনার্জি, ভালোবাসা, ইম্পর্টেন্স কিচ্ছু না। আসল মানুষটাকে প্রায়োরিটি দিতে শেখো, আসল সম্পর্কটাতে প্রায়োরিটি দিতে শেখো, সেখানে পুনর্বিবেচনা করো, সেখান থেকেই দেখবে সেই সম্পর্কটাতেই রিকাভারি আসবে আজ থেকে এক বছরের মধ্যে। এগুলো তোমাদের দেখবে, মানে সত্যি কথা বলতে এই অক্টোবর মাসের শেষ কটা দিনের মধ্যেই এই জিনিসপত্রগুলো শুরু হয়ে যাবে। এবং করো, তোমরা শুরু করে দাও এই প্রসেসটা, এই অবলম্বনটা বেছে নাও, এই পথটাই বেছে নাও যেটা এতক্ষণ ধরে আমি বললাম, যে কার্ডগুলো এসেছে। দেখবে আজ থেকে এক বছরের মধ্যেই, এক বছরও লাগবে না, হয়তো 6 মাসের মধ্যেই, 3 থেকে 6 মাসের মধ্যেই তোমাদের সম্পর্কটা এত সুন্দর জায়গায় চলে যাবে তোমরা নিজেরাও কল্পনা করতে পারছো না। ঠিক আছে? এবং দেখবে কোথাও এই সম্পর্কটা শান্তি এনে দেবে, যেটা খুব ইম্পর্টেন্ট। এই গেল লাভ লাইফ। আর কেরিয়ার লাইফেও সেম, কেরিয়ার লাইফেও সেম। যদি তুমি দেখছো যে যেখানে তুমি জব করছো, যেখানে তুমি অলরেডি জব করছো, সেই জবটাকে তুমি এখন ছেড়ো না, সেই জবটাকে তুমি ছেড়ো না, ঠিক আছে? এখন সেই জবটাকে ছেড়ো না।
আজ একই সেম, আজ থেকে এক বছরের মধ্যেও সেই জবের ক্ষেত্রেও রিকভারি আসবে। ছাড়ার আগে পুনর্বিবেচনা করো, সেই জবটাতেও কিন্তু আজ থেকে এক বছরের মধ্যে রিকাভারি আসবে। তুমি যদি মনে করছো যে আসতে পারে এই শেষের কটা দিনের মধ্যে এই চিন্তা ভাবনাটা আসতে পারে যে আমি জবটাকে ছেড়ে দেবো, মনটা কীরকম সবসময় অস্থির, চঞ্চলতা, এই জিনিসপত্রগুলো আসবে, কিন্তু পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। যদি চঞ্চলতা থাকে, যদি ডিসিশন নিতে পারছো না, মেডিটেশনে বসবে। আজ থেকেই মেডিটেশন করো, দেখবি উত্তর পেয়ে যাবে। চট করে ডিসিশন নিও না যে এই জবটা আমি ছেড়ে দেব। যদি ছেড়ে দাও তাহলে দেখবে তোমাদেরকে রিগ্রেট ফিল করতে হবে। যে জায়গাটাতে আছো সেইখানটাতেই রিকাভারি আসবে, আজ থেকে এক বছরের মধ্যেই আসবে। এবং পরবর্তীকালে যদি ভালো অপরচুনিটিও পেয়ে যেতে পারো, তখন চিন্তা ভাবনা করবে যে আমি জবটা এটাই রাখবো না অন্য জায়গায় জব সেট করব। এগুলো হয়তো মানসিক চঞ্চলতার জন্য, ইম্পালসিভ এনার্জির জন্য তোমরা হয়তো ভট করে একটা ডিসিশন নেবে না আমি এই এক সপ্তাহের মধ্যে এই শেষের কটা দিনের মধ্যে এই চিন্তা ভাবনাটা আসতে পারে তোমাদের জবের বা কেরিয়ারের ক্ষেত্রে। মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন যে না, এখন ছেড়েও না, যেখানে আছো সেই জায়গাটাতে আজ থেকে এক বছরের মধ্যে রিকাভারি আসবে। যদি মন অশান্ত, চঞ্চলতা হচ্ছে, সিদ্ধান্ত নিতে পারছো না, মেডিটেশন করতে শুরু করে দাও আজ থেকেই, অনেক ফল পেয়ে যাবে, সঠিক দিশা দেখিয়ে দেবে, পজিটিভ মাইন্ডসেট তৈরি করে দেবে এবং শান্তির জায়গাটাতেও তোমাদেরকে ইন্ডিকেশন করবে। তখন দেখবে যে না, এইখানটাতেই আমি থাকবো, এইখানেই আমার কোথাও শান্তি। যেখানেই তোমরা জব বা কেরিয়ারে নিযুক্ত আছো না কেন, যে কেরিয়ারের সাথেই যুক্ত কি আছো না কেন, বিজনেস বা জব, সেটা কাছে দূরে what ever, সেখানেই জানবে যে ওইখানেই আমার শান্তি। যদি ইম্পালসিভ হচ্ছ, মানে একটা সিদ্ধান্ত নিতে পারছো না, হয়তো ভাবছো যে এই কটা দিনের মধ্যে আমি সিদ্ধান্ত নিয়ে নেব, মানে আমি যদি ঠিক, তাহলে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রত্যেক দিন মেডিটেশনে বসো, ইউনিভার্সের সাথে কানেক্ট হও। সবসময় লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করাটা ঠিক নয়। তোমার ইনটিউটিভ মাইন্ড কি বলছে, সেটা দেখে নাও। যদি জবটা চলে যায় তাহলে পরবর্তীকালে যদি জব পেতে আবার কেরিয়ার সেট করতে অনেকটা টাইম লেগে যাবে, বা জব যদি সঙ্গে সঙ্গে দেনেন দেওয়া যদি না পাও তাহলে কি হবে, এই দিকটাও তোমার ছাড়া হয়ে গেল, ওই দিকটাও ছাড়া হয়ে গেল। তাহলে জব চেঞ্জ করার আগে বা কেরিয়ারের যে পজিশনে আছো সেখান থেকে যদি চেঞ্জ করার আগে অবশ্যই পুনর্বিবেচনা করো। যদি না তাও যদি মনে হচ্ছে যে আমি অ্যান্সার পাচ্ছি না, মেডিটেশন করো, মনটাকে শান্ত করো, ইউনিভার্সের সাথে অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও এবং গভীর মনের গভীরে অন্তরাত্মার কাছে জিজ্ঞাসা করো, দেখবে ঠিক অ্যান্সার পেয়ে যাবে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে ঠিক থাকবে, তখন বুঝতেই পারবে যে না, এই যেটা আমি করছি সেইখানেই আমি থাকবো, সেইটাতেই আমার দেখবে অ্যান্সার দিয়েই দিয়েছেন অ্যাঞ্জেল। আজ থেকে এক বছরের মধ্যে রিকাভারি আসবে, সেটা সম্পর্ক, কেরিয়ার দুটোতেই একে অপরের ওতপ্রোতভাবে জড়িত। খুব বিচার বিবেচনা করেই তোমরা সিদ্ধান্ত নাও, সবসময় লজিক্যাল মাইন্ডে চিন্তা ভাবনা করো না, ঠিক আছে? এই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা। অক্টোবরের শেষ কটা দিন তোমাদের কেমন যাবে তোমাদেরকে সেটা বার্তা দিয়ে দিলেন। আমি তো বলবো একটা গাইডেন্স হিসাবেই দিলেন যে এই রকমভাবে তোমাদের মেনটেন করতে হবে। অক্টোবরের শেষ কটা দিন তোমাদের জীবনে কিন্তু খুব vital love life and career লাইফের মধ্যে। তোমরা যদি এটাকে মেনটেন করতে পারো, জানবে এটা মহামান্য অ্যাঞ্জেল কিন্তু গাইডেন্সই দিয়ে দিলেন। যদি মেনটেন করতে পারো, আজ থেকে এক বছরের মধ্যে দুটো ক্ষেত্রেই তোমাদের রিকাভারি চলে আসবে, একদম শান্তিপূর্ণ জায়গায় চলে আসবে সব কিছু, আর কোনো কথা হবে না, ঠিক আছে? একদম একদম সুন্দর জায়গায় চলে আসবে, সেটা কেরিয়ার, লাভ লাইফ সবেতেই রিকাভারি জায়গায়, ঠিক আছে? এই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের বলতে পারো এটা গাইডেন্স, একদম তোমাদের সামনে তুলে ধরলেন। ওকে, তো এই পর্যন্তই রিডিং রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ক্লেম করে নিও পজিটিভিটিটাকে, আর গ্র্যাটিটিউড জানাতে ভুলো না মহামান্য অ্যাঞ্জেলকে। ওকে, টাটা। আর অবশ্যই মেডিটেশন করো।